বারে বারে একই ছবি দেখছি, ঠিক ভুলটা কোথায়, কোচের সিদ্ধান্তে নাকি?
ভুল বলবো না, এটা হয় কি হচ্ছে না কি সবকে একটু খেলানো, যেরকম দুজনকে একসাথে চেঞ্জ যেটা হলো, আমার মনে হয় এক্সেস থাকলে কি হতো, 4 মিনিট বাকি ছিল, 2 মিনিট হোল্ড করে করে কন্ট্রোল করে নিত। বল প্লেয়ার ছিল না, বল প্লেয়ার ছিল। যাক হয়, যেটা হবার থাকে হয়, সেটা মাঝখান থেকে ফ্লিক করে দুটো স্টপারে গোল করে দিল, যেটা হবার ছিল হয়তো। আমাদের খুব ভালো ভালো চান্সেস, কিন্তু একটা জিনিস আমি বলবো, পুরোপুরি ওভারঅল Mohammedan sporting একটা ফুটবল খেলেছে ভারতবর্ষের মানুষ, ISL যারা যারা দেখছে পৃথিবীতে দেখছে, হ্যাঁ মডার্নের মতন একটা টিম যে নতুন কোয়ালিফাই হয়ে এসছে, দুর্দান্ত টিম, একটা ভালো টিম আছে, সেটা তো বলা অবকাশ রাখে না, সবাই বলবে এটা যারা যারা আছে। আমার মনে হয় আমার পুরো বাংলার East Bengal Mohun Bagan সাপোর্টার যারা দেখছে, ফোন করছে অনেক জায়গা থেকে বাইরে, মডার্ন টিম দারুণ খেলছে, তাই আমরা খুব খুশি আছি। 1 পয়েন্ট এসছে, আমরা তো বলেছি আমরা স্টার্ট আস্তে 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 করে টিমটা রিদেম আসবে, সবাইকে কোচ ঝালিয়ে দেখে নিচ্ছে। এটা হয়েছে, একটা মিস্টেক হতেই পারে, মিস্টেক বলবো না, এটা পার্ট অফ the game, একটা গোল হয়ে গেছে, তাকে মন খারাপ করার কোনো ব্যাপার না। আগামী দিন আরও ভালো খেলবে আশা করি, যেরম যেরম দিন যাবে টিম অত ভালো খেলবে।
Okay, thank you.